সম্প্রতি বাংলাদেশের অস্থির পরিস্থিতির প্রভাব পড়েছে রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলিতে। বর্তমান অবস্থার কথা মাথায় রেখে উত্তর চব্বিশ পরগনার বনগাঁ সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে বিএসএফ এর সঙ্গে বৈঠক করল জেলা প্রশাসন। জমি জট থাকায় অনেক জায়গাতে এখনও কাঁটাতারের বেড়া দেওয়া যায়নি, তাই এখন সরাসরি কৃষকদের কাছ থেকে জমি কিনে বিএসএফকে হস্তান্তর করা হচ্ছে। কোথাও কোথাও জমি কেনার কাজেও সমস্যা দেখা দিচ্ছে, তা মেটাতেই জরুরি বৈঠকে বসেন উত্তর চব্বিশ পরগনার জেলা শাসক। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, পুলিশ সুপার দীনেশ কুমার, বিএসএফ এর পদস্থ আধিকারিক ও জনপ্রতিনিধিরা। গাইঘাটার ছয়ছড়িয়া এলাকায় জমি দেওয়া নিয়ে অনিচ্ছা প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি ন্যায্য মূল্য দিতে হবে। এদিকে কিছু মানুষ দ্রুত কাঁটাতারের বেড়া বসানোর দাবি জানিয়েছেন।
সমস্ত ডিপার্টমেন্ট আমাদের, যেমন স্বাস্থ্য, যেমন ল্যান্ড, যেমন আমাদের পিএইচই, সব রকম নিয়ে যত ইয়ে ছিল এবং ফিফটিন নিয়েও আলোচনা হয়েছে যে কোন কোন অঞ্চলে কেমন ডেভেলপমেন্ট হচ্ছে, কারা কার কার বাকি আছে, তো সেলফ হেল্প গ্রুপের।
কাটাতার নিয়ে বিএসএফ এর আধিকারিকরা এসেছিলেন আজকে?
হ্যাঁ, বিএসএফের সমস্ত আধিকারিকরা এসেছিলেন, তাদের নিয়ে কথা হয়েছে। মোটামুটি ডিএম সাহেব একটা আমাদের এখানে এসে একটা বড় মিটিং করে একটা আমাদের সমস্ত ডিপার্টমেন্টের সঙ্গে মিটিংটা করে একটু ঝালিয়ে নিলেন মান্থের মিটিং।
কি কি হলো, পজিটিভ? কাটাতার এবার কি বসবে মনে হচ্ছে? কি বললো সে?
হ্যাঁ, কাটাতারে ওনার আমাদের তো এমনি নো অবজেকশন, আমাদের যারা যাদের ল্যান্ড আছে তারা দিয়ে দিয়েছে এবং ওনাদের এখন ডিএম সাহেব বললেন যে আপনারা যত তাড়াতাড়ি হোক ফেন্সিংটা করে নেবেন।
আমাদের রোনঘাট অঞ্চলে রাজকোল বলে একটা জায়গা আছে, ওখানে একটু সমস্যা আছে ল্যান্ড নিয়ে। ওখানে আমরা অনেকবার বসেছি, মিটিং করেছি, কিন্তু এখনও সম্পূর্ণ সলভ।
কি বললো আজকে ডিএম সাহেব?
ডিএম সাহেব বললেন তাড়াতাড়ি আবার বসে তাড়াতাড়ি ওটা সলভ করে যাতে কাজটা হয় সেই ব্যবস্থা করতে আমরা বলেছি, আমরা শীঘ্রই ওটা করে দেবো আর কি।
জিনিস করা যাবে যে ভালো করে একটা বোর্ড যদি ওখানে আমরা পুট আপ করে দিই, এখানটা সেফ নেই, ঢুকতে হবে না এখানে, সেরকম।
রিভিউ মিটিং আমরা জেলায় করেন স্যার, ডিএম স্যার করেন, সেইটা এখন উনি সাব ডিভিশন লেভেলে করছেন। বিভিন্ন ডিপার্টমেন্টকে নিয়ে আলোচনা হয়েছে, তাদের কাজের কি প্রগ্রেস আছে সেটা নিয়ে আলোচনা হয়েছে।
বিএসএফ এর সঙ্গে ল্যান্ড নিয়ে কোনো আলোচনা হয়েছে সীমান্তের যে?
Land is one of the departments which was discussed in this meeting. ফেন্সিংটা তো ongoing process, acquiring land R handing over to B S F, এটা একটা অনগোয়িং প্রসেস, ওইটা নিয়ে আলোচনা হয়েছে।